হ্যালো গাইস, আজ ছিল আমাদের স্কুলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আলোচনা সভা ও শহীদদের ও আহতদের স্মরণে একটা স্মরণ সভা। সেখানে আসলে আমরা সবাই উপস্থিত ছিলাম হারেজের উচ্চ বিদ্যালয় কর্তৃক এই আলোচনায়। আসলে যে আমার ম্যাডামদের একটু দেখাচ্ছি, সেটাই আপনাদের সাথে এই একটু ব্লগটা শেয়ার করছি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আমার ব্লগটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সবাই ফলো দিবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে আসলে আমরা সবাই তখন ওই আলোচনা সভায়, এর মধ্যে আপনাদের জন্য একটু ছোটোখাটো একটু আপনার ব্লগ করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। এই যে আমার ছাত্রছাত্রীরা সবাই উপস্থিত। আসলে কি বলবো যে এটা আসলে একটা ব্যতিক্রম, কি বলবো, একটা অন্যরকম ইমোশনাল একটা অনুষ্ঠান, যেটা আমাদের 5ই আগস্টে যারা শহীদ হয়েছেন, যারা আবার নতুনভাবে স্বাধীনতা ফিরে নিয়ে এসেছেন, তাদেরই স্মরণে এবং আহতদের সবার স্মরণে, নিহতদের স্মরণে আমাদের এই প্রত্যেকটা স্কুলে স্মরণসভা অনুষ্ঠিত হয় এবং সেখানে আমরা সবাই একদম আবেগ আপ্লুত, কারণ কত মায়ের কোল ফাঁকা হয়েছে। সেটাই ভাবলাম যে সব কিছু আপনাদের শেয়ার করি, এই আলোচনা সভায় স্মরণ সভাটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে আমরা আসলে মর্মাহত, কি আর বলবো, যে এই হচ্ছে আমাদের হারেজ আলী উচ্চ বিদ্যালয়। এতই সুন্দর করে অনুষ্ঠানটা আমরা উপস্থাপন করেছি এবং প্রত্যেকটা ছাত্রছাত্রীদের এতই সুন্দর উপস্থিতি ছিল। আসলে যেটা এখন অবশ্যই এদের পরীক্ষা, মাঝখানে পরীক্ষা চলতেছে, প্লাস হচ্ছে আপনার টেস্ট পরীক্ষা তো অলরেডি কমপ্লিট, তারপরও ছাত্রছাত্রীদের উপস্থিতি আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। কারণ এই হচ্ছে অবস্থা। এই যে আমার ম্যাডামরা বসে বসে একটু কথা বলতেছিলেন, একটু আলোচনা করতেছিলেন, আসলে কিভাবে কি বলা যায়, কিভাবে কি আরও সুন্দর করে অনুষ্ঠানটা পর্যালোচনা করা যায়। আমরা আসলে সবাই মোটামুটি উপস্থিত। এ হচ্ছে আমাদের প্রত্যেকটা স্যার এবং ওই পাশে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সকল ম্যাডামরা উপস্থিত। আর ছাত্রছাত্রী তো ইনশাল্লাহ সবাই মোটামুটি আছে এবং আমরা ওদেরকে আসলে আলোচনা সভায় এবং স্মরণ সভায় প্রত্যেকজনকে আসলে মোট কথা যে বাধ্যই করি, কারণ বিশেষ একটা অনুষ্ঠান এটা আমাদের জন্য, আমাদের ছাত্রদের জন্য এবং আমাদের সকল বাঙালিদের জন্য। তো এই হচ্ছে, তার মাঝে আসলে একটু ফটোশ্যুট করতে ভুলিনি, যে আমার ম্যাডামদের একটু সুন্দর করে দেখিয়ে দিই। তাই আমরা ম্যাডামরা একটু সময় করে সবাই একসাথে আসলে একটা ছবি তুলে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এই হচ্ছে আমাদের স্যাররা এবং আমরা আসলে 1 মিনিট নীরবতাও পালন করি শহীদদের স্মরণে, যারা আমাদের ছোট ভাইরা বোনরা শহীদ হয়েছেন, বড় ভাই বোনেরা শহীদ হয়েছেন, তাদের জন্য আসলে 1 মিনিট নীরবতা আমরা পালন করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই পর্যন্তই আমরা আসলে অনুষ্ঠানটা এইভাবেই সাজালাম। এইভাবে আমরা সুন্দর করে আমাদের হারেজ আলী উচ্চ বিদ্যালয়ে সকলে মিলে উদযাপন করলাম। আসলে সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।